স্বামী জয়পতাকা গুরু মহারাজ ইনি যেদিন সর্বপ্রথম জীবনে, ইনি একজন ফরেনার, ইনি যেদিন সর্বপ্রথম ভারতবর্ষে মায়াপুরে এসে পা রেখেছিলেন, যেদিন হেলিকপ্টারে নেমেছিলেন, সেদিন এই পা দুখানা আগে মায়াপুরে দেয়নি, পা দুখানা আগে দেয়নি ওই ভূমিতে, ডালাটা খুলে দিয়েছে, গড়াতে গড়াতে নেমে মায়াপুরের মাটিতে আগে গড়াগড়ি দিয়েছে। জিজ্ঞাসা করলেন, আপনি কেন আগে চরণ না দিয়ে গড়াতে গড়াতে নামলেন? তার অনুভূতিটা কোথায় জানেন? বলছে, যে ভূমিতে আমার গৌর হরি এসে পদব্রজে হেঁটে বেরিয়েছে, আমার গৌরের আমার নিতাইয়ের চরণ ধুলি এই ধুলি কণায় লেগে আছে।
হরি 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 হরি
যে ধুলায় আমার গৌরের পদধূলি লেগে আছে, আমার নিতাইয়ের পদধূলি লেগে আছে, এই বিশ্বের শ্রেষ্ঠ মাটি হচ্ছে এই মাটি। সাক্ষাৎ যে ভগবান প্রেমের অবতার রূপে কলির যুগে গৌরাঙ্গ রূপে এই লীলাভূমিতে কত লীলা করেছে, এই ভূমিতে আমার এই তনুখানা কি করে আগে দেব?
হরি বল হরি বল।
আমার এই তনুখানা কি করে দেব? আমার এই পা দুখানা দিয়ে কি করে আমার এই তনুখানা মস্তকখানা দেওয়ারই তো অধিকার নেই। নিজেকে কত হীন মনে করছে, নিজেকে কোনো ভজনবিহীন মনে করছে। আমার কি ভজনের এত যোগ্যতা আছে, আমার জীবনে এমন কি সাধনা আছে যে আমি গৌরভূমিতে গড়াগড়ি দেব? বিশ্ব বরেন্দ্রজন, বিশ্ব বরেন্দ্রজন, সারা পৃথিবীর আনাচে কানাচে এমন কোন দেশ নাই স্বামী জয়পতাকা গুরু মহারাজকে চিনে না। যদিও ইসকনের, সে আমার সনাতনী হয়েছে, যে সনাতনে আশ্রয় নেবে সে আমার ভাই। শুধু ভাই নয়, তার সাথে যত ধরনের সম্পর্ক করা যায় সে আমার তাই, আমার আত্মার আত্মীয়।
হে সনাতনী জাতি, তুমি যতদিন পর্যন্ত তোমার সনাতনকে তোমার আত্মার আত্মীয় না ভাবতে পারবে, তুমি যত ভজন করো তোমার ভজন সিদ্ধ হবে না। কোটি কল্পকালেও, কোটি কল্পকাল তুমি আসিবে যাইবে, যতদিন পর্যন্ত তোমার স্বজাতিকে তুমি আপন করে বুকে ভালোবাসতে শিখবে না, ততদিন পর্যন্ত তুমি মেলচ্ছই থেকে যাবে, তুমি সনাতনী হতে পারবে না।